অ্যাজ আ বোম্বার হিসাবে যেটা তার করা দরকার, যে ক্যারেক্টার্স গুলো, সেগুলোতেই তিনি ফোকাস ছিলেন। অন্যদিকে দুরন্ত ক্যাসি থেকে বারবার সাপোর্ট প্রোভাইড করে গিয়েছে এইম বটকে, যার নেপথ্যে আসলে তিনি কিন্তু এতগুলো এলিমিনেশন বের করতে পেরেছেন। অন্যদিকে সাদিয়া ইগনিস ব্যবহার করেছেন এবং ফ্লেম মিরাজ আসলে যেভাবে ব্যবহার করা উচিত অ্যাজ আ অফেন্সিভ এবং ডিফেন্সিভ আইটেম, সেটাই কিন্তু আমরা দেখেছি ফাইনাল সার্কেল শোডাউনে।
ক ক
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্যাটল ইন স্টাইল, যেখানে দুরন্ত এবং বানি ট্রিপল ফোর এর একদম হেড টু হেড। সব মিলিয়ে আমি বলবো গোটা ম্যাচে বানি ট্রিপল ফোর অবভিয়াসলি এগিয়ে ছিল দুরন্তদের কাছ থেকে এলিমিনেশনের দিক থেকে। সিক্সটিন এলিমিনেশন বানি ট্রিপল ফোর এর কাছে, অ্যাসিস্ট্যান্ট ষোলোটি, ড্যামেজ আট হাজার প্লাস, নকডাউন উনিশটি। কিন্তু দুরন্ত অফিসিয়াল ওই যে স্ট্র্যাটেজি, ওই যে একটা ট্যাকটিক্যাল গেম প্লে, ওইটা দিয়ে কিন্তু তাদের বুইয়াটা চলে আসে।
কই ঠিক হয়েছে?
বাট সব মিলিয়ে কিন্তু বানি ট্রিপল ফোর তাদের অ্যাগ্রেসিভ একটা গেম প্লে এবং তাদের ডমিনেশন, সেই জায়গাটাতে কিন্তু বানি ট্রিপল ফোর অবভিয়াসলি এগিয়ে দুরন্তদের থেকে।
কিনছে মনে হয়, কিনছে। সবজি বেচবো না।
একেবারেই বানি ট্রিপল ফোর এই দলটাকে আজকের দিনে দুর্দান্ত খেলতেই হবে, কারণ তাদের ডে টু, তাদের আজকের দিনটাই শেষ দিন, অ্যাগ্রেসিভনেস দেখাতে হবে।
ঘরে
যাবো আমরা গেম স্ট্যান্ডিং কে আমাদের এই ম্যাচটির, যেখানে টোটাল সাতাশটি পয়েন্ট নিয়েছে এই ম্যাচ থেকে দুরন্ত অফিসিয়াল, এবং দ্বিতীয় স্থানে রয়েছে বানি ট্রিপল ফোর তেইশটি পয়েন্টের সাথে, তৃতীয় স্থানে রয়েছে ক্রুল গেমিং, উনিশটি পয়েন্ট থাকবে এই দলের কাছে। খুব ভালো একটা ম্যাচ ক্রুল গেমিং এর তরফ থেকে, এটা বলতেই হবে।
আগে না
রক্সম্যান গেমিং তারাও এই ম্যাচ থেকেও সতেরোটি পয়েন্ট নিয়ে গিয়েছে। গেমিং উইথ অপু ভাই টু পয়েন্ট ও তারা সতেরোটি পয়েন্ট নিয়েছে। হ্যাশট্যাগ টু তে ফিনিশ করলেও মেবি কিল পয়েন্টের দিক থেকে একটুখানি পিছিয়ে ছিলেন অথবা এলিমিনেশনের দিক থেকে একটু পিছিয়ে ছিলেন।
এই যে এই যে
পজিশন পয়েন্ট থেকে তারা নয়টি পয়েন্ট সেখানে পেয়েছেন, এলিম সিকিউর করেছিলেন আটটি, সো সতেরোটি পয়েন্ট নিয়ে তারা এই তৃতীয় ম্যাচ শেষ করেছেন। তার পাশাপাশি জারা গেমিং কে আমরা হ্যাশট্যাগ সিক্স এ দেখতে পাচ্ছি দশ পয়েন্টের সাথে।
পরবর্তীতে দিবস গেমিং এবং বাকিরা কিন্তু ক্রমান্বয়ে রয়েছেন। ওভারঅল স্ট্যান্ডিংস আমাদের সামনে আজকের দিনে রক্সম্যান gaming sixty four overall points gather করেছেন, ফর্টি থ্রি এলিমিনেশন, একটি বুইয়া সহ। যারা gaming fifty two, বানি triple four forty seven, Dibosh gaming forty six, gaming with Apu ভাই ফর্টি টু, দুরন্ত অফিসিয়াল থার্টি নাইন, রাত ভাই, সিয়াম ভাই, ক্রুল, ডন ভাই, কে কে মিরাজ, it's Kabbo bottom সিক্সে থাকবেন একদম আমি বলবো যে তিরিশ, একত্রিশ, পঁচিশ, সতেরো, চার এবং আটটি পয়েন্ট নিয়ে।
সমস্যা না, সমস্যা না, রাত দিতাম না।
একেবারেই এ কে এম মিরাজ,
আপকামিং আপকামিং ম্যাচ কিন্তু আমাদের কালারিতে হতে যাচ্ছে আরডিএস the desert land.
yes exactly, let's see upcoming ম্যাচটা সেখানে কতটা ইন্টারেস্টিং হয় সেটা হচ্ছে এখন দেখার বিষয়। অ্যান্ড কালাহারির ময়দান আমরা সকলেই জানি যে সচরাচর অনেক দুর্দান্ত একটা ম্যাপ হয়ে থাকে। অ্যান্ড ওভারঅল স্ট্যান্ডিং নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি আপু, তাহলে ইটস কাব্যদের জন্য কিন্তু সিচুয়েশনটা অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে, কারণ তিনটি ম্যাচ থেকে শুধু আটটি পয়েন্ট নেওয়া কিন্তু অতটা পজিটিভ সাইন না।
ক
বাকি আর মাত্র তিনটি ম্যাচ রয়েছে আজকের দিনে। হ্যাঁ, তারা আগামীকাল আরো একটা দিন পাবে, আরো ছয়টি ম্যাচ খেলার সুযোগ পাবে, কিন্তু আপনি যদি ডে ওয়ান থেকেই পর্যাপ্ত পরিমাণের পয়েন্ট সংগ্রহ করে না নিয়ে যেতে পারেন, আপনার ডে টুতে প্রেশার থাকবে অনেক। এই দুজন খেলোয়াড় কিভাবে নিজেদেরকে শো করতে পারছেন না। গেম স্কেজুলের দিকে যদি আমরা নজর দেই, তাহলে দেখতে পারবো যে কালাহারি আমাদের পরবর্তী ম্যাচ। ইতিমধ্যে আমরা তিনটি ম্যাচ শেষ করেছি। সোলারাতে বুইয়া নিয়েছে রক্সম্যান গেমিং, পারগেট্রিতে দিবস গেমিং, বারমুডাতে দুরন্ত অফিসিয়াল। এইবার পালা কালাহারির। কালাহারিতে কোন দল বুইয়া নিবে দেখা যাক।
একদম কালাহারিতে রক্সম্যান হচ্ছে বুইয়া করেছিল গতকাল ডে ওয়ানে। দেখা যাক আজকের দিনটাতেও তাদের একটা বুইয়া আসে কি না। Let's see. Previous ম্যাচে রক্সম্যান গেমিংদেরকে কিন্তু বেশ আর্লিতেই ওয়াইপড আউট করে ফেলা হয়, তারা কিন্তু টপ থ্রিতে যেতে পারেনি। আপকামিং ম্যাচের জন্য আমাদের কিন্তু প্রেডিকশন রয়েছে। আমি রক্সম্যানকে একদম প্রথমে রেখেছি, যেহেতু তাদের প্রিভিয়াস ডেতেও একটা বুইয়া ছিল এবং তাদের কালাহারি রোটেশন কোয়াইট গুড। রাত ভাই, we all know যে রাত ভাইটা হচ্ছে কালাহারি কিং, সো এই জন্য আমি রাত ভাইকে রেখেছি। এবং সিয়ামরা খুবই কনস্ট্যান্ট একটা গেম প্লে প্রোভাইড করে, তাদের হচ্ছে পজিশনাল একটা গেম প্লে থাকে, পজিশন ওরিয়েন্টেড, এই জন্য আমি তাদেরকে রেখেছি একদম থ্রিতে। এবং same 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 goes for Radia Junior also, ঠিক কপি করে দিয়েছে আমার হচ্ছে প্রেডিকশন লিস্টটা। বাট let's see আমাদের দুই ভাই বোনের প্রেডিকশন অ্যাকচুয়ালি মেলে কিনা। The desert land Kalahari, যেখানে আমরা আজকে খুব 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 মারামারি দেখবো, কারণ ফোর্থ ম্যাচ প্রত্যেকটা টিমের জন্য কিন্তু do or die moment. So let's jump into Kalahari.
Exactly, Kalahari ময়দানে এই মুহূর্তে কিন্তু
মারামারি দেখবো, কারণ ফোর্থ ম্যাচ।
আজকের দিনের চতুর্থ match Free Fire Road to Glory twenty twenty six এর ইতিমধ্যেই প্রথম দিন শেষ এবং দ্বিতীয় দিনের একেবারে মাঝখানে আমরা চলে এসেছি। গেম নাম্বার ফোর অনুষ্ঠিত হচ্ছে কালাহারিতে। Flight path middle of the map, প্রত্যেকটা টিম তাদের ড্রপ পয়েন্টে চলে যাচ্ছে। রাত ভাই ওয়াইটি যাবে মেমোতের সাইডে এবং সেখানে কিন্তু রক্সম্যান গেমিংরা একেবারে কাছাকাছি রয়েছে। So be careful B D top one. ম্যাপের অন্য প্রান্তে দেখতে পারবো ইটস কাব্যদেরকে। এই শেষের তিনটি ম্যাচ it's কাব্যদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ।
একদম আজকের দিন একটা ভালো সংগ্রহ হলে আগামী দিন কিন্তু রিস্ক ফ্রি থাকতে পারবেন তারা। কাট অফ মার্কস নিয়ে যদি যেতে পারেন সেক্ষেত্রেই কিন্তু কোয়ালিফাই হওয়ার একটা পজিশন মানে সম্ভাবনা থাকবেন। শাহিনকে দেখতে পেলাম ভিলিয়ন ড্যাশ ইউজ করে গিয়েছেন, যত দ্রুত গিয়েছেন তত দ্রুতই কিন্তু ডাউন হয়ে গিয়েছেন একমাত্র প্লেয়ার এই জায়গা থেকে বেরিয়ে যাবেন সিয়াম ভাইদের দল থেকে। অন্যদিকে ট্রোল গেমিং কে দেখতে পাচ্ছি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, আভান স্পট করেছে ডন ভাইদের, কিন্তু সোলো অ্যাথলিট এই জায়গায় একদমই একা, মনে হয় না পুরো গোটা স্কোয়াডের এগেনস্টে তিনি ফাইট করতে আগ্রহী হবেন। অন্যদিকে প্লেয়ার আসছে অলরেডি, নিজের টিমকে অবশ্যই জানান দিয়ে দিয়েছেন যে ডন ভাই রোটেট করছেন বে ফ্রন্টের দিকে, পজিশন নিয়ে ফেলো। বাকিকে দেখা যাচ্ছে এই জায়গাটিতে ক্যাসির একটা সাপোর্ট দিচ্ছে জিরো ফায়ারকে, হাতে ম্যাকটেন রয়েছেন এবং রিসেন্ট মেটাতে ম্যাকটেন খুব ওয়াইড রেঞ্জে ইউজ হচ্ছে।
কম্পারেটিভলি ভিশনের সাথে তুলনা করা হলে। দেখা যাক, আসছে ডন ভাই থেকে ক্রাকেন একদম অগ্রে থাকবেন, বেশ কিছু ড্যামেজ ডাউন করা হবে প্রথমেই নানাকে এবং আভানকেও কাউন্টার অ্যাটাকে ডাউন করা হয়েছে ওই জায়গাটিতে। ক্রাকেন আভানকে কনফার্মও করে ফেলেছেন, সবুজ ওয়াইটিকে স্পট করেছেন ওই জায়গাটিতে, ড্যামেজ কিন্তু দেওয়া হচ্ছে। ক্রুল গেমিং মুখোমুখি সংঘর্ষ, ডাউন করবেন কি রাকে ক্রাকেন এই জায়গাটিতে নিজের টিমমেটদের হয়ে এলিমিনেশন নিলেও জিরো ফায়ার সেও কিন্তু পুরোপুরি প্রস্তুত নিজের টিমের জন্য একটা বেস্ট ব্যাকআপ দেওয়ার জন্য। উঠে পড়তে চেয়েছিলেন হাইয়েস্ট গ্রাউন্ডে, বাট ওই জায়গাটিতে ফল করবেন আভান, একই জায়গায় নামবেন পেছন থেকে কিন্তু তিনি একটা ব্যাকস্টপ করতে পারবেন যদি তার কাছে ভালো গান থেকে থাকে। দেখতে পাচ্ছি উপর থেকে ডন ভাইকে ড্যামেজ দিয়েছেন এই জায়গাটিতে। মেশিন গান সব থেকে গেম চেঞ্জিং ওয়েপন। নানা ওয়াইটি অনেকটা লো এইচপি, চেষ্টা করছেন হিল করার। ওকে, জিরো ফায়ার তাকে হিল করার সুযোগটি দেবেন, বাট ক্রাকেন দূর থেকে উডপেকার থেকে শট প্রোভাইড করবেন এন্ড that's it. বারংবার রিভাইভ দেওয়া হলেও প্লেয়াররা কিন্তু সার্ভাইভ করতে পারলেন না এই জায়গাটিতে এবং আর্লি দেই ফল হলো ক্রুল গেমিং।
একেবারেই এই ম্যাচে অনেক দ্রুত হয়েছে eliminate, but Kraken, what was that? একাই কিন্তু সেখানে দুটো প্লেয়ারকে উনি লুফেছেন এবং সেখানে নক বের করেছিলেন, কিল কনফার্ম করলেন। ডন ভাই ওয়াইটি এই ম্যাচটাতে একটা ভিন্ন ধাঁচে খেলছেন, তারা নিজেদের জাত চেনাচ্ছেন। এই চতুর্থ ম্যাচে এসে যেই দলই সামনে আসছে সেই দলকেই করছে ধরাশায়ী। ক্র্যাকেনকে আরো একবার একেবারে ক্লোজ রেঞ্জে আমরা এগোতে দেখতে পারবো। ড্যামেজ দিয়েছেন বাট কাউন্টার করলেন মারুফ, নক হয়েছেন ক্র্যাকেন। শিহানের কাউন্টার এটাকে ডন ভাই, উনিও কিন্তু এবার নক হয়ে যাবেন। ডন ভাই ওয়াইটি দলটার জন্য পুরো সিচুয়েশনটা এখন কন্ট্রোল থেকে বেরিয়ে যাচ্ছে। অপু ভাই টু পয়েন্ট ও তারা পুরো জায়গাটার দখলদারিতে থাকবেন। না না ওয়াইটি is also taken down and তাকেও করা হয়েছে finish. Last man standing from Don ভাই ওয়াইটি। এন্ড এই মুহূর্তে যদি যে শেষ খেলোয়াড়টি রয়েছেন উনি যদি বের হতে না পারেন পারফেক্টলি,
কাঁচামরিচ এনে দাও।
করছেন দুই দল দুই প্রান্ত থেকে। রাফিমকে সেখানে কিন্তু ড্যামেজ দেওয়া হয়েছিল, রাফিম এখনো পর্যন্ত damage. Triple four kill confirm করলেন বিল্লো গেমিং, তার সাইড থেকেও এসেছে এলিমিনেশন। এন্ড দেখতে দেখতে অপু ভাই টু পয়েন্ট ও তাদেরকেও করা হয়েছে এলিমিনেট। আসলে আমার যতটুকু মনে হচ্ছে আপু, এই লড়াইয়ের জন্য গেমিং উইথ অপু ভাই টু পয়েন্ট ও তারা একেবারে প্রস্তুত ছিলেন না। লঞ্চ প্যাড মেরে হুট করে একটা সারপ্রাইজ অ্যাটাক দিয়েছেন বানি ট্রিপল ফোর এবং সেই সারপ্রাইজটা সামাল দিতে পারেননি অপু ভাই টু পয়েন্ট ওরা। ফাইটটা খুব ভালোভাবে কিন্তু জিতে নিয়েছেন বানি ট্রিপল ফোর।
একদম। অন্যদিকে দিবস গেমিং থেকে রাত থেকে হিট করতে দেখা যাচ্ছে যারাকে উদ্দেশ্য করে ফ্লিকার শট, একটা দুটো দেন ডাউন, এবং বেশ কিছু শটস কিন্তু এখনো প্রোভাইড করছেন। আবারও ডাউন করা হয়েছে ফারুককে এবং ব্যাক টু ব্যাক এই যে ফ্লিকারের শটস গুলো তাকে স্পট করে তাকে কিন্তু এই জায়গাটিতে তুলে ফেলেছেন এবং এই জায়গাটিতে একে একে তিনটে স্কোয়াড অ্যাপ্রোচ করেছেন বাংলাদেশ টপ ওয়ান জারা গেমিং। এই মুহূর্তে রাত ভাই তারাও কিন্তু অ্যাপ্রোচ করছেন, মুখোমুখি সংঘর্ষ Tasin versus Manik, Dragon versus Mac ten. কিন্তু এই মুহূর্তে যারা যে টিমমেটরা রয়েছেন তারা ব্যাকআপের জন্য চলে এসেছেন। রাত ভাই বেশ বাজে সিনারিওতে ফেসে গিয়েছেন, নিজের টিমের সাথে মিলিয়ে সেই ফাইটটা সিং করতে পারেননি। শুভ পিছিয়ে যাবেন এই জায়গাটিতে। তাসিন, ফারুক, জারা বেশ ভালো একটা কভার করলেন নিজের টিমমেট একে অপরকে। শুভ বেরিয়ে এসেছেন, কিল দেওয়ার একটা সুযোগ পাবেন, চোদ্দশো টোকেন রয়েছেন, বাট সামনে কিন্তু সিয়াম ভাইদের স্কোয়াড অলরেডি মেজে রয়েছেন। দেখতে পাচ্ছি টপ ওয়ান বিএসএস থেকে ড্যামেজেস দিচ্ছেন, কিন্তু গোটা রোস্টার প্লেয়ার সামনে। ওয়াচ আউট, সিয়াম ভাই, রক্সম্যান, রাত ভাই একে একে একসাথে ফাইটের জন্য প্রস্তুত। বাট বাংলাদেশ টপ ওয়ান নিজের প্লেয়ারদেরকে অলরেডি হিল করে ফেলেছেন। মিফতা স্পট করেছেন টপ ওয়ান কে, সামনের দিকে যাবেন না, হোল্ড করছেন। M five nine zero charge করার আগেই ডাউন হয়ে যাবেন এম ফাইভ নাইন জিরো থেকে। মিফতা এলিমিনেশন নিবেন টপ ওয়ান এর, এবং সিয়াম ভাই খুঁজছেন বাকিদের। শুভ চুপ করে বসে রয়েছেন, সামনে পুরো গোটা রোস্টার প্লেয়ার এবং ফুটস্টেপ গুলো খুব ভালোভাবে কিন্তু বোঝা যাচ্ছে। ভালোভাবে নিজেকে লুকিয়ে ফেলতে পেরেছেন শুভ। অন্যদিকে বানি ট্রিপল ফোর নিজের প্রত্যেকটি স্কোয়াডমেটকে হিল করে ফেলেছেন। ওয়াও, কি সুন্দর রিভাইভাল প্রসেস।
পুরো আবারও পুরো শক্তি নিয়ে ফিরে এসেছে একেবারেই, নতুন শক্তি নিয়েই তারা কিন্তু এবার ফিরে এসেছে আপু। অ্যান্ড সামনে থাকা এইম বটকে কিন্তু ভালো একটা ড্যামেজ দিয়েছে নিল। আদৌ কি নকটা বের করতে পারবেন কিনা? ওয়ান বি ওয়ান ব্যাটেল, আমরা বাকি প্লেয়ারগুলোকে এখনো পর্যন্ত আসতে দেখিনি, বাট দুরন্ত অফিসিয়ালের বাকি প্লেয়ার্সরা কিন্তু এই মুহূর্তে এই জায়গাটিতে চলে এসেছে। অ্যান্ড বানি ট্রিপল ফোর তাদেরকে এইবার অপেক্ষা করতে হবে, বাট শুভ তার সাইড থেকে দেখেছি আমরা নক। বিডি টপ ওয়ান এতগুলো ফাইট করেছেন, তারা ক্রিটিক্যাল সিচুয়েশনের মুখোমুখি হয়েছেন, পুনরায় আবারও ফিরে এসেছেন। অ্যান্ড এইবার মানিককে করা হবে ফিনিশ, রিভাইভ করা গেলে ভালোই হবে বিডি টপ ওয়ানের সাইড থেকে।
একদম কোয়াড্রা এলিমিনেশন চলে আসবে তাসিনের কাছে, আর তাসিনের টিমমেটের কাছে দেখলাম আমরা কিছুক্ষণের জন্য। অন্যদিকে স্কাপো, যাদের ম্যাচগুলো খুব একটা ভালো যায়নি আগেরটিও, এই ম্যাচটি ভালো করার চেষ্টা করবেন, বাট আমার একটা মনে হয় যে তারা খুব বেশি ডিফেন্সিভ খেলছেন। এই মুহূর্তে দিবসদেরকে টার্গেট করা হচ্ছে, রাস্টিকে স্পট করে বেশ ভালো ড্যামেজ জোড়া হয়েছে এই জায়গাটিতে। ডন ভাইরা কিন্তু হিট লিস্ট অ্যাক্টিভেট করবেন এবং সাদিয়া গেমিং এর উপরে কিন্তু সেই হিট লিস্টে রয়েছে তাদের। ওকে, খুব ভালোভাবে কিন্তু এই জায়গাটিতে রাস্টিক উঠিয়ে ফেলবেন এবং নিজেদের কাছে চলে আসবে দুটো এলিমিনেশন পয়েন্ট। সিয়াম ভাইয়ের হাতে এই মুহূর্তে নিজের টিমের লাস্ট হোপ, তিনি হিল করার জন্য যাচ্ছেন, কিন্তু যেই দিকে যাচ্ছেন সেখানে কিন্তু একে মিরাজরা রয়েছেন অলরেডি। অন্যদিকে বানি ট্রিপল ফোর তারা আবারও কিন্তু রিগ্রুপ করেছে, নিজের সব কটা প্লেয়ারকে রিভাইভ করে ফাউন্ডেশনে হিল করার চেষ্টা করবেন। রিসোর্সেস গুলো ভালোভাবে গ্যাদার করে ফেললেন, আবারও কিন্তু একটা ভালো শক্তিশালী রূপে তারা ফিরে আসতে পারবেন। যেহেতু তার টিমমেট, তাদের টিমটা কিন্তু খুবই দুর্দান্ত। দেখো বিল্লো গেমিং অ্যালং উইথ রায়হান আর ফিরে তাকানোর চেষ্টা করবেন, বাট কিরার ফ্ল্যাঙ্ক কোথা থেকে স্পট করেছে তাকে এবং তুলেও ফেললেন।
ও
দারুণ এই ম্যাচটি কেন যেন মনে হচ্ছে ডন ভাই বুইয়া না নিয়ে ছাড়বেন না।
একেবারেই একেবারেই এখনো পর্যন্ত ঠিক সেইভাবেই খেলে যাচ্ছেন। যতগুলো দলকে সামনে পেয়েছেন খুব ভালোভাবেই কিন্তু সেই ফাইটগুলো বের করেছেন। রাত ভাই ওয়াইটি পুরো টিমটাকে আমরা রিফাইনারিতে দেখতে পারবো। খুব দ্রুত পুরো ম্যাপের সেন্টার পয়েন্টটা দখলে নিয়েছেন, কিন্তু সার্কেলটা রিফাইনারিতে থাকবে বলে মনে হচ্ছে না, কারণ পরবর্তী সার্কেলটা আমরা আরো একটু অন্যদিকে যেতে দেখতে পারবো। সুপার ড্রপটি ইতিমধ্যে হয়তোবা তারা সেখানে কিন্তু ক্লেম করার চেষ্টা করবেন, কারণ এই ড্রপের মধ্যেও অনেকগুলো দুর্দান্ত ওয়েপেন পাওয়া যায়, লাইক গ্রোজা, সেখানে আপগ্রেড গ্রোজা সেখানে পাওয়া যায়। দেন তার পাশাপাশি এম টু ফোর নাইন, সেটাও কিন্তু একেবারে শেষ মুহূর্তে গিয়ে অনেক বেশি কাজে দেয়। আপনার একশোটা বুলেটের ম্যাগাজিন থাকে এই ওয়েপেনের মধ্যে, সো অনেক বেশি অ্যাডভান্টেজে কিন্তু একটা দল পেয়ে যায় এই ওয়েপেনটি ট্র্যাক করার মাধ্যমে। বাট এদিকে আবার যারা গেমিংদের নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি, তাহলে দেখবো যে এগারোটি এলিমিনেশন নিয়ে ম্যাচের এখনো পর্যন্ত তারা কিন্তু ভালো একটা পয়েন্ট থেকে এগিয়ে যাচ্ছেন। আটটি দল এখনো পর্যন্ত অ্যালাইভ। ফাহিম এক্স দলের অন্যতম সেরা একজন প্লেয়ার, উনি একেবারে সামনাসামনি ধীরে ধীরে একটু একটু করে এগিয়ে যাবেন। সার্কেলের এজ ধরে খেলছেন পুরো কালাহারি ম্যাপটা। সেন্টার পয়েন্টে এখনো পর্যন্ত যাননি তারা। এজ থেকে আস্তে আস্তে বিভিন্ন দলের সাথে ফাইট ইনিশিয়েট করে পরবর্তীতে একটা জায়গা বানিয়ে খেলার চেষ্টা করছেন। বাট বানি ট্রিপল ফোর দেন রাত ভাই, তারাও এবার একেবারে কাছাকাছি থাকবেন দলটির।
একদম অলরেডি ড্যামেজেস ডিল করা স্টার্ট করে দেওয়া হচ্ছে। রাফি নক করবেন তাসিমকে, বারবার যেন ফ্রন্ট লাইনারকেই তুলে ফেলা হয় জারা গেমিং এর। দেখো তাসিমকে তুলে ফেলা মানে তাদের একদম শর্ট রেঞ্জের যে ফাইটের সিনারিওটা সেটা কিন্তু বদলে যাওয়া। দেখতে পাচ্ছি দিবস গেমিংদেরকে উদ্দেশ্য করে ক্রাকেনে zoom in zoom out down করেছেন প্লেয়ার, কনফার্ম করবেন কিরা দূর থেকে তার স্নাইপিং ওয়েপেন থেকে প্লেয়ার গুলোকে। কিরা শর্ট রেঞ্জে যাচ্ছেন, দিবস লিওডিস ওই জায়গাটিতে নিজেকে যত সম্ভব বেরিয়ে নিয়ে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, বাট একসাথে চারটি প্লেয়ার ভেলিয়ান ড্যাশ, নানার স্প্রে, একটা এমপি ফোরটির ম্যাগাজিন পুরোটা স্প্রে করে দিয়েছে নানাকে, এন্ড that's it. দিবস গেমিং তারা হ্যাশট্যাগ এইট এলিমিনেট হয়ে যাবে। এবার কিন্তু আমার দিবস গেমিং এর জন্য খুব চিন্তা হচ্ছে, কারণ একটি ম্যাচ সত্যিই কি সে পয়েন্টটা ইনাফ? কারণ গতদিনও তারা হ্যাশট্যাগ ইলেভেনে ছিল, এই দিনটাতে এসেও কিন্তু একটি ম্যাচ বাদে প্রত্যেকটি ম্যাচেই তারা ফল করেছেন। It's Kabya target করেছেন রক্সম্যান গেমিংদেরকে। এই মুহূর্তটাতে দেখতে পাচ্ছি প্যারাফুল থেকে কাব্য ড্যামেজ দেওয়ার চেষ্টা করছেন এবং দূর থেকে তাকে তুলে ফেলা হয়েছে গ্রেনেড থেকে। নিজাদের গ্রেনেডে ডাউন হবেন তিনি, নিজের প্লেয়ার হোপ বেঁচে থাকবেন, হোপকেও নক করা হবে ভেলিয়ান ড্যাশের ইউজ। শায়েক একা বেঁচে রয়েছেন, চার্জ করছেন, এমপি ফোরটি স্প্রে দেখতে পাচ্ছি তার এগেইনস্টে নিজাদ, দূর থেকে আনশু লং রেঞ্জের সাপোর্ট প্রোভাইড করছেন। শায়েক কতক্ষণ সময় বেঁচে থাকবেন, একটা ক্লাচ মোমেন্ট বের করতে পারবেন কিনা? নো, Nizad M one eighty seven থেকে এলিমিনেশন নিবেন শায়েকের। এ যেন আকস্মিক একটা পরিবর্তন, এ যেন আকস্মিক একটা হামলা। And that's it.
Yes, আরো একটা দল, আরো একটা টিম বিদায় নিয়েছে এই মুহূর্তে আমাদের মাঝ থেকে। আমরা শেষ ছয় পৌঁছে গিয়েছি, যেখানে রয়েছে রাত ভাই ওয়াইটি, এ কে এম Miraj gaming, Bani triple four, then Roxman gaming, Zara gaming এবং ডন ভাই। এখনো পর্যন্ত অন্যান্য দলগুলোর তুলনায় সব থেকে ভালো পারফরমেন্স এই লবিতে দেখিয়েছেন ডন ভাই। এই দলটি তেরোটি কিল রয়েছে পুরো টিমের কাছে। এ কে এম মিরাজরা আগে আগে একটি স্নাইপার টাওয়ার ধরেছেন, ড্যামেজ দিয়েছেন তুসিন, একটা কিল কনফার্ম করার সাথে সাথে আরো একটা নক সেখানে বের করতেও সক্ষম হয়েছেন উনি। এখনো পর্যন্ত তার এসবিডির মাধ্যমে প্রত্যেকটা ছোড়া বুলেট অপোনেন্টের বডিতে কানেক্ট করার সম্পূর্ণ চেষ্টা করে যাচ্ছেন এই খেলোয়াড়টি। দেখা যাক এই ম্যাচটাকে বুয়াতে রূপান্তরিত করতে পারবেন কিনা। হিট লিস্টের ব্যবহারও করা হয়েছে, তুসিনের উপরে হিট লিস্টটা দেওয়া হয়েছে, ডিফেন্ড করছেন সেই হিট লিস্ট। বানি ট্রিপল ফোর রাইহানকে ম্যাপের এই যাত্রায় এসে হারানোটা অনেক বেশি ভোগান্তির মুখে অবশ্যই ফেলবে। বাট রয়েছে বিল্লু, এখনো পর্যন্ত রাফি অ্যালাইভ ছিলেন, বাট তাকেও করা হবে নক। ফ্লিকার করেছেন কাউন্টার তার স্নাইপারের মাধ্যমে, কিলটা করলেন একেবারে সম্পূর্ণ গ্র্যাব এন্ড ফ্লিকার, তার ক্লোজে প্লেয়ার নক করেছেন খেলোয়াড়কে, কিলও সম্পূর্ণভাবে কিন্তু সেখানে সিকিউর করলেন। বিডি টপ ওয়ান এই শেষ মুহূর্তে এসে একটা ছোটখাটো ভুলও তারা করতে চান না, পুরো নিখুঁত গেম প্লে তারা প্রোভাইড করতে চান এবং সেটাই করছেন এখনো পর্যন্ত। বাট লঞ্চ প্যাড ব্যবহার করে খুব দ্রুত সার্কেলে ঢুকে যেতে হবে, আদারওয়াইজ শেষ সার্কেলে কিন্তু ভালো পজিশন না পেলে বিপদের মুখোমুখি হতে পারেন তারা। অন্যদিকে জারা গেমিং থেকে একাই জীবিত, কম্পাউন্ড কন্ট্রোল নিয়েছেন, বাট সেই দিকেই বিডি টপ ওয়ান তারাও গিয়েছেন এবং বিডি টপ ওয়ান এই মুহূর্তে সে কি জানেন যে তার নিচেই যারা চুপচাপ বসে রয়েছেন? মেবি এখনো পর্যন্ত পজিশন সম্বন্ধে কোনো ইনফরমেশন জানেন না এবং কোনোভাবে জানান দিতেও চান না। যারা নিজেও চুপচাপ একটা জায়গাতে হোল্ড করছেন, বাট অন্য প্রান্তে তাসিনকে করা হবে নক। ফাহিম মাত্রই নামলেন, বাট এই মুহূর্তে তার কাছে সেই ম্যাকটেন ছাড়া বাকি আর ভালো লুট পাবেন কিনা সেটাও একটা বড় প্রশ্ন।
লাস্ট মোমেন্টে বানি ট্রিপল ফোর আবারও নিজের প্লেয়ারদেরকে রিভাইভ করেছেন, বারবার আমাকে অ্যামেজ করছে এই বানি ট্রিপল ফোর নিজে এতবার তিনি রিভাইভাল প্রসেস চালিয়েছেন। বাট রাইট now দেখতে পাচ্ছি রাত ভাই বানি ট্রিপল ফোর কে তুলে ফেলবেন, তুলে ফেলেছেন এই জায়গাটিতে আরো একটি প্লেয়ারকে, বিল্লোকেও কনফার্ম করা হচ্ছে।
ও ওয়াও,
রাহাত জয়েন করেছেন ফাইটটিতে, মিজাদ ডাউন থাকবেন, ক্রাকেন সব মিলিয়ে একদম মাঝখানে ঢুকে পড়েছেন, চার্জ করে যাচ্ছেন স্টিল একাই রাহাতকে টার্গেট করছেন, দূর থেকে নানা তো চলে আসবেন একটা কভার দেওয়ার জন্য, গোল্ড মেকারের ব্যবহার হবেন, একটু দেখে খেলতে হবেন। কিলার পজিশনটা দেখো কত দারুণ একটা পজিশন ধরেছে নিজের প্লেয়ারদেরকে একটা পারফেক্ট কভার দেওয়ার জন্য।
টানার ব্যবহার হবেন এবং ইতিমধ্যে কিন্তু ডাবল ভেক্টর থেকে তাওহিদকে তুলে ফেলা হয়েছে। হিল দেওয়ার সময় বা সুযোগ কোনোটাই দেওয়া হয়নি রক্সম্যান থেকে এই প্লেয়ারটিকে। পিছিয়ে এসেছেন রাহাত, যেটা তার দরকার ছিল, বাট আমার মনে হয় কিরা অলরেডি স্পট করেছেন রাহাতকে। হ্যাঁ, একদম এমজি তুষিন অপেক্ষা করছেন। তুষিন একটা গ্রেনেড আমরা প্রিভিয়াস ম্যাচে দেখেছিলাম কি দারুণ ভাবে গ্রেনেড চার্জ করেছিলেন তিনি, বাট এমনিতে ফ্রন্ট লাইনার হিসেবেই তাকে দেখা যায়। Brilliant dash as active skill রয়েছেন। নানাকে স্পট করা হয়েছে, একটা গ্রেনেড যাচ্ছে তুষিনের কাছ থেকে, একটা ফ্ল্যাশ ফ্রিজও গিয়েছে। যেভাবে প্রেসার করা যায় সেইভাবেই প্রেসারটা করছেন এই জায়গাটিতে।
ওয়াও,
রাহাত ডাউন করবেন ক্রাকেনকে, কিরা কিল নেবেন, নানা গ্রেনেডে নক হবেন রক্সম্যানের আরো একটি প্লেয়ার এবং একই সাথে রক্সম্যান গেমিং এলিমিনেট হয়ে যাবে আনফরচুনেটলি খুবই আর্লি ফেজে, যেমনটা প্রেডিক্ট করেছিলাম আরো একটা বুইয়া, বাট এই জায়গাটিতে ফল করেছেন রক্সম্যান গেমিং। এবং কেন করবেন না যখন গর্জে উঠেছে রাত ভাই, ওয়াইডি, ডন ভাই এবং একে মিরাজ, যারা একই সাথে ওই জায়গাটিতে কাউকে না কাউকে তো জায়গা ছেড়ে দিতেই হবে তাদের জন্য।
একেবারেই একেএম মিরাজ গেমিং এই ম্যাচটাকে কি আদৌ তারা বুইয়াতে রূপান্তরিত করতে পারবেন কিনা, খেলছেন ঠিক সেইভাবেই। তুসিন তার তরফ থেকে লাস্ট কিলটা আসলো, তার মাধ্যমে বিদায় নিল ডন ভাই ওয়াইটি। একেবারে শেষ তিনটি টিম এই মুহূর্তে অ্যালাইভ থাকবেন। জারা গেমিং থেকে একটা প্লেয়ার, রাত ভাই ওয়াইটি থেকেও আমরা শেষ দুজন খেলোয়াড়কে অ্যালাইভ থাকতে দেখতে পারবো। পুরো ম্যান পাওয়ার নিয়ে এই ম্যাচটাকে এখনো পর্যন্ত বজায় রেখেছেন একেএম মিরাজ গেমিং, বাট কাউন্টার করলেন একেএম মিরাজ থেকে প্রথম খেলোয়াড়কে নক করা হয়েছে, টপ ওয়ান রাত, উনি কিল কনফার্ম করলেন। ফ্লিকার তার হেডশট নক বেরিয়েছেন, কিল করলেন, একেবারে সম্পূর্ণরূপে ক্লেইম, একা লড়াই করে যাচ্ছেন। Now it's a one v one v two battle and সেইখানে একেএম মিরাজ এখনো পর্যন্ত ম্যান পাওয়ারের দিক থেকে অনেক বেশি এগিয়ে থাকবেন। ফাহিম নিজের জায়গাটা চুপচাপ ধরে বসে রয়েছেন। ফ্লিকার প্রথম শট কানেক্ট করেছেন, আরো একটা শট যাবে ফ্লিকারের তরফ থেকে এন্ড সেইখানে ফ্লিকার সামনে থাকা ফাহিমকেও ফিনিশ করলেন। এইবার দুটো টিমের fight, one v two scenario. Roman close রেঞ্জে পৌঁছে গিয়েছেন, রোমানের প্রথম শট কানেক্ট হয়েছে, আর মাত্র একটি শট যদি সেখানে কানেক্ট হয় কিল কনফার্ম হবে। ফ্ল্যাশ ফ্রিজারের মাধ্যমে তাহমিদ উনি শেষ কিলটা কনফার্ম করেছেন। And the booyah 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 from the side of A K M Miraj Gaming, খুবই দুর্দান্ত এবং আউটস্ট্যান্ডিং।
বুইয়া এই জায়গাটিতে সিকিউর করেছেন, বাট লাস্ট মোমেন্টে ফ্লিকারের শটস একা ফাইট করে যাওয়া সবার এগেইনস্টে, এটা অবশ্যই আই ক্যাচি ছিল, স্টিল করেছে শো, বাট জাহারা গেমিং নিজের টিম থেকে সর্বোচ্চ সংখ্যক এলিমিনেশন নিয়েছেন এবং খুবই ভালো একটা গেম প্লে প্রোভাইড করেছেন। তাসিনকে বারবার টার্গেট করা হলেও।
চতুর্থ ম্যাচে তারা বুইয়া ক্লেম করলেন। আসলে একটা বুইয়া তারা সেখানে ডিজার্ভ করতেন আজকের দিনে, কারণ দেখুন রোমান, তুসিন যে দুর্দান্ত খেল দেখিয়েছেন, সে শুরু থেকে তারা খেল দেখিয়ে আসছেন।
অ্যান্ড এক্স্যাক্টলি সেই পজিশনটা তারা পাচ্ছিলেন না, বাট এই চতুর্থ ম্যাচে এসে সেই পজিশনটা তারা পেয়েছেন। এবং আমরা যেই থার্ড ম্যাচে স্ট্যান্ডিং দেখছিলাম, overall standing after three game, সেখানে যে তলানিতে ছিলেন, বটমে ছিলেন একেএম মিরাজ গেমিং আজকের দিনে স্ট্যান্ডিং এ, তারা কিন্তু এবার একটু হলেও উপরের দিকটাতে উঠে যাবেন। কারণ এই ম্যাচটা কিন্তু ছোটখাটো কোনো ম্যাচ ছিল না, একটা বিগ পয়েন্টের ম্যাচ কিন্তু তারা এবার বের করেছেন এবং এর মাধ্যমে তাদের মধ্যেও কিন্তু একটা পজিটিভনেস এর কিন্তু বুস্ট পাবেন তারা। এই এর পরবর্তী ম্যাচগুলোতে যেন ভালোভাবে তারা সেটা ম্যাচগুলো বের করতে পারেন, সেই দিকেও এবার নজর থাকবে একেএম মিরাজ গেমিং এর।
একদম। একে মিরাজের জন্য কিন্তু আজকের দিনটাই last day as a group বির স্কোয়াড তারা।
এক্স্যাক্টলি।
আমরা দেখে নেবো আমাদের কালহারির হাইলাইটস গুলো আরো একবার, যাতে হচ্ছে আমরা আরো বেশি দর্শকদের জন্য নোট করে দিতে পারি বা পয়েন্ট আউট করে দিতে পারি যে কারা কিভাবে ম্যাচটি শেষ করেছে। খুবই ফাস্ট ফরওয়ার্ড ম্যাচগুলো শেষ হয়ে যায়, এত এত ফাইটস, এত কিছু একসাথে একই সময়ে প্রত্যেকটি স্কোয়াড যখন আসলে সমানে সমান হয় তখনই আসলে এই ধরনের সিনারিও ক্রিয়েট হয় যে তুমি আসলে কোন ফাইটে মনোযোগ দিবে, কোথায় কে কি করছে, সব কটা জিনিস কিন্তু একই টাইমে আসলে দেখানো পসিবল হয় না। বাট দর্শক, তোমাদের টিমগুলো, তোমাদের পছন্দের টিমগুলো তোমাদের আশানুরূপ পারফরমেন্স দিচ্ছে তো? কমেন্ট সেকশনে কিন্তু জানাতে পারো যে রোড টু গ্লোরি তোমার পছন্দের ইনফ্লুয়েন্সার কেমন পারফর্ম করছে।
একেবারেই। এবং এবারের রোড টু গ্লোরি শুধুমাত্র কিন্তু আমরা ইনফ্লুয়েন্সারদেরকে দেখিনি, এবার আমরা কিন্তু স্পোর্টস অ্যাথলেটদেরকেও একসাথে মিলে খেলতে দেখতে পারবো। ইনফ্যাক্ট আমাদের এবার ইনফ্লুয়েন্সারের সংখ্যা কিন্তু বেড়েছে একটি, বাট সেগুলো নিয়ে তো আলাপ আলোচনা আমরা করবোই। দেখে দেখে আসি এবার আমাদের এই চতুর্থ ম্যাচের হাইলাইটসটি, যেখানে শুরুতে কিন্তু বানি ট্রিপল ফোর তাদের সেই সারপ্রাইজিং অ্যাটাক, তার পরবর্তীতে ডন ভাইদের যেই চমৎকার ডমিনেশন আমরা কালাহারিতে দেখেছি, that is absolutely amazing. A K M Miraj Gaming এই ম্যাচের বুইয়া গেইনার টিম তুসিন দুর্দান্ত খেলেছেন, হোক সেটা লং রেঞ্জে হোক সেটা ক্লোজ রেঞ্জে, এবং তার থ্রোয়েবল গুলো।